এগারো মে ছিল বিশ্ব মা দিবস। দুই বছরের মতন আমার দুটো বাচ্চাও আমায় মাদার্স ডে গিফট করলো। এই ক্রাফট গুলো বাচ্চাদের স্কুল থেকেই বানিয়ে দেয়। বাচ্চারা ক্রাফট গুলো বানিয়ে থাকে, তার সাথে টিচাররাও হেল্প করে। এটা আমার মেয়ের ছোট্ট হাত দুটো, প্রত্যেকটা বাচ্চার ছোট ছোট হাতের ছবি তুলে প্রিন্ট করে সুন্দর ক্রাফট বানিয়ে দিয়েছে। পেছনে সুন্দর কিছু ইতালিয়ান হার্ট টাচিং কোট লেখা আছে, যেটা পরে প্রত্যেকটা মাই ইমোশনাল হয়ে যায়। এর দেওয়া গিফট পেয়ে বেশ ভালো লাগছে, তবে আমার ইমোশনালের সাইডটা একটু ভিন্ন। আমার মেয়েটা হলো আমার পূর্ণতা। ইমোশনালের সব জায়গাটা পূরণ করে আমার মেয়েটা। ইমোশনালের জায়গাটা হলো আমার ছেলে সাহির, একজন বিশেষ চাহিদা সম্পন্ন। ও যখন আমাকে কোনো কিছু গিফট করে, সেটা আমার মন প্রাণ ছুঁয়ে যায়। যেহেতু সাহির আমাকে ওভাবে এক্সপ্রেস করতে পারে না, কিন্তু যখনই কোনো ওকেশন হয়, বিশেষ করে মাদার্স ডে, টিচাররা যখন ওর হাতে ছাপ দিয়ে দেয় কিংবা সাহিরকে হেল্প করে কোনো কিছু কার্ডে লিখে দিতে, সেই ফিলিংস গুলো আসলেই অনেক বেশি ইমোশনাল। Per la mia cara mamma da Sahir, dot dot করে টিচার লিখে দিয়েছে, সেটার উপরে আমার ছেলেটা হাত ঘুরিয়েছে। এখানে প্রত্যেকটা অ্যালফাবেট গুলো আমার মনের ভেতরে ছুঁয়ে যায়, কারণ এর মধ্যে আছে আমার ছেলের ভালোবাসা, যেটা একদম নিঃস্বার্থ পিওর ভালোবাসা। আল্লাহ আমার বাচ্চা দুটোর জীবনে চলার পথটা আরো সহজ করে দিক, এই দোয়া করি। তার পাশাপাশি মা দিবসে আমার মার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। মাদের জীবনটা হয়তো এমনই। আমার মা চার বাচ্চাকে পেলে লালন পালন করে এখন আমার বাচ্চাগুলো ইতালিতে বেড়াতে এসেও রানী হওয়ার ডিউটি পালন করছে। আমাদের চার ভাই বোনকে যেমন খাইয়ে দিয়েছে, এখন ঠিক সেভাবে আমার বাচ্চাদেরও মা খাইয়ে দিচ্ছে। এটাই হতো মাদের জীবন। সকল মাদের প্রতি রইল শ্রদ্ধা আর প্রাণ ঢালা ভালোবাসা। ভালো থাকুক পৃথিবীর সকল মারা।